দুর্নীতির অভিযোগে সরকারের বিরুদ্ধে রাস্তায় নামে নেপালের ছাত্র জনতা। ওই বিক্ষোভে পুলিশ খড়গহস্ত হলে ক্ষোভে ফুঁসে ওঠে দেশটির ছাত্র ও তরুণরা, যাকে বলে জেন জি। বিক্ষোভ দমনে আইনশৃঙ্খলা বাহিনীর কঠোরতার পাশাপাশি বাংলাদেশের মতোই বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট। ওই সময় ঠিক হাসিনা সরকারের আমলের মতোই কারফিউ উপেক্ষা করে জেনজির ছাত্র জনতা রাস্তায় নামে এবং নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত হন অন্তত ১৯ জন। এতে জনতার বিক্ষোভ আরও বেড়ে যায়। নিরাপত্তা বাহিনীর হাতে প্রাণ হারালেও ৭ সেপ্টেম্বর রোববার থেকে সরকার ও নিরাপত্তা বাহিনীর ক্ষমতা দুর্বল হতে থাকে আর বাড়তে থাকে জেনজির প্রভাব। একদিন পর ৮ সেপ্টেম্বর সোমবার রাতে সোশ্যাল মিডিয়ার উপর নিষেধাজ্ঞা তুলে নিতে বাধ্য হয় নেপাল সরকার। তখন রাজধানী কাঠমান্ডু এবং অন্যান্য বড় শহরে জেনারেশন জেড বা জেনজির বিক্ষোভ ছড়িয়ে পড়ে আগুনের মতো। এক পর্যায়ে আন্দোলনকারীদের দাবির মুখে প্রথমে পদত্যাগ করেন নেপালের স্বরাষ্ট্রমন্ত্রী। এর প্রায় ১২ ঘন্টার মাথায় পদত্যাগ করেন নেপালের প্রধানমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীরা। ওই সময় বাংলাদেশের জুলাই বিপ্লবের মতো সারা নেপাল চলে যায় জেনজির হাতে। নেপালের পদত্যাগী মন্ত্রীদের জীবনের নিরাপত্তায় এগিয়ে আসে দেশটির সেনাবাহিনী। The Kathmandu পোস্টের বরাত দিয়ে আল জাজিরা জানায়, বিক্ষুব্ধ ছাত্র জনতা মন্ত্রীদের বাসভবনে হামলা শুরু করে। ওই অবস্থায় প্রাণ বাঁচাতে মন্ত্রীদেরকে নিজ নিজ বাসভবন থেকে হেলিকপ্টারে উদ্ধার করা হয় এবং নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়া হয়। শুধু মন্ত্রীদের নয়, উচ্চপদস্থ কর্মকর্তাদেরকেও হেলিকপ্টারে নিরাপদ আশ্রয় নেওয়া হয়। দেশটির বিভিন্ন সূত্র এবং গণমাধ্যম জানায়, নেপালের পতিত সরকার প্রধান খড়গে প্রসাদ শর্মা ওলি এবং তার মন্ত্রী ও উচ্চপদস্থ কর্মকর্তারা আপাতত আছেন দেশটির সেনাবাহিনীর আশ্রয়ে। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।